ঘুরতে যাবার আগে কিছু জিনিস অবশ্যই প্রত্যেকে খেয়াল রাখবেন, কেননা চারদিকে যা কিছু শুনছি প্রত্যেকেই এখন নিজের স্বার্থ খুঁজছে, কাকে কত ঝামেলায় ফেলে নিজে পয়সা হাতিয়ে নেবো সেই চেষ্টায় চারদিকে মানুষ ঘুরে বেড়াচ্ছে। সবাই সবাইকে না, আমরা যখন কোথাও ঘুরতে যাই সবাই না মানে আমাদের ট্যুরিস্টদের মনে করে এই তো মুরগি পেয়েছি চল। তো আর তার আগে নিজেরা মানসিক প্রস্তুতি রাখবেন যাতে করে কেউ আপনাকে মুরগি করতে না পারে এবং নিজেরা সেফটিভাবে ঘুরে আসতে পারেন। সবথেকে বেশি যারা নিজেরা একা একা ঘুরতে যান তাদের জন্য। তো পুরো ভিডিওটা দেখুন। আর একটা কথা আপনাদেরকে বলার আছে, যারা মানি ম্যানেজমেন্ট, পয়সা কোথায় রাখবেন, আপনাদের যে লোন হয়ে গেছে সেই লোনকে রিপেমেন্ট করবেন, এই সমস্ত নিয়ে আমার একটি চ্যানেল আছে, মানে একদম যেটা আমাদের বাস্তব জীবনে ঘরোয়া জীবনে হয় সেই রকমভাবে চ্যানেলটা আমি করেছি। তো চ্যানেলটা দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, গো অ্যাহেড বাংলা চ্যানেলের নাম। তো ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করুন আর চ্যানেলটাকে দেখুন। যারা travel এজেন্সির সঙ্গে ঘুরতে যান তাদের ক্ষেত্রে এই অসুবিধাগুলো হবে না, কিন্তু যারা একা একা ঘুরতে যান, অনেকেই যান একা একা ঘুরতে, তো তাদের ক্ষেত্রে মেনলি যেটা খেয়াল রাখতে হবে যে হোটেলটা যেন লোকালয়ের মধ্যে হয়, ফাঁকা জায়গায় যেন হোটেল না হয়। কারণ ফাঁকা জায়গায় হোটেল হওয়ার কিন্তু অনেক সমস্যা আছে, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই জন্য যদি আপনি আগে থেকে বুক করেন তো ম্যাপে দেখে নেবেন যে হোটেলটা কোথায়, অথবা হোটেলে যেখানে ফোন করছেন সেখান থেকে জেনে নেবেন যে আপনার হোটেলের লোকেশানটা কোথায়। আর যদি নেমে ড্রাইভারকে বলেন যে আমাকে একটা হোটেল খুঁজে দিন, সেই ক্ষেত্রেও আপনি ড্রাইভারকে বলবেন হোটেল আমার এই এই অ্যামাউন্টের মধ্যে নেবো এবং এই এলাকার মধ্যেই আমাকে একটা খুঁজে দিতে হবে। আমার কথা ওই এলাকায় না হলেও লোকালয়ের বাইরে যেন একদম না হয়, সবসময় এটা মাথায় রাখবেন। নাম্বার 2, গাড়ি যখন আপনারা বুকিং করবেন, গাড়িটা চেষ্টা করবেন travel এজেন্সি থেকে দিয়ে বুক করতে, ড্রাইভারদের সঙ্গে ডাইরেক্ট কথা বলে নয়। এবার বলবেন যে আমিও তো অনেক ভিডিওতে ড্রাইভারের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি। হ্যাঁ, তো যাদেরকে চিনি তাদেরকেই নাম্বার দিয়েছি, কারণ travel এজেন্সির না একটা ঠিকানা আছে, তার একটা রেজিস্ট্রেশন নাম্বার আছে, তাকে যদি আপনি একটু কষ্ট করেও আপনি খোঁজেন, খুঁজে কিন্তু পাবেন। কিন্তু আপনি একটা ড্রাইভারকে বুকিং করলেন, টাকা পয়সা দিয়ে দিলেন, আপনি ড্রাইভারের বাড়ি চেনেন, সে কোথায় ঘুরে বেড়াচ্ছে আপনি তাকে আর খুঁজে পাবেন সে যদি আপনার ফোন না ধরে? সেই জন্য সবসময় বুকিং যদি আগে থেকে গাড়ি করতে হয়, travel এজেন্সিতে বুকিং করবেন এবং সেই travel এজেন্সির লোকেশান, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু তো আপনাকে ফোনে পাঠিয়ে দেবে বুকিংয়ের সময়, ওগুলো দেখে রাখবেন। আর সবথেকে বড় কথা, যদি আপনারা কেউ ড্রাইভারের সঙ্গে কথা বলে বুকিং করেন তাহলে খুব অল্প টাকা দিয়ে বুকিং করবেন, মানে ধরুন 500, 1000 এইরকম, মানে যেটা চলে গেলেও আর কি আপনি সয়ে নিতে পারবেন আর কি, তো সেই রকম দিয়েই বুকিং করবেন, এর বেশি নয়। এবার বলবেন যে ড্রাইভারের তো সুবিধা, তো অবশ্যই travel এজেন্সিতে ড্রাইভারকে যদি ভালো আপনি মনের মতো পান না, ড্রাইভারে কিন্তু আপনার অনেক সুবিধা। সুবিধা মানে কি, আপনার খরচটা অনেক কম। travel এজেন্সি তো একটা কমিশন নেবে, ভাই অনেক টাকা কমিশন নেয়, কিন্তু ড্রাইভার তো ডাইরেক্ট ওর যা খরচ তাই নিয়ে নেবে, ও travel এজেন্সির কমিশনটা লাগবে না, তাই জন্য অনেক টাকা বেঁচে যায়। সেই জন্য আমি চেষ্টা করি আমার ভিডিওতে যারা যারা ভালো ড্রাইভার আছে তাদের নাম্বার দেওয়ার, যাতে করে আপনাদেরও কিছু পয়সা বাঁচে। কিন্তু আজে বাজে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমার সঙ্গে এরকম অনেক ঘটেছে, অনেক নাম্বার আমি দিয়েছি যারা ফোনে খুঁজে পাওয়া যাচ্ছে না, ছেড়ে দিয়েছে কাজ। এবার সেই জন্য মানে ড্রাইভার যদি বিশ্বস্ত হয় অবশ্যই ফোন করতে পারেন, কিন্তু ফার্স্ট প্রেফারেন্স travel এজেন্সি, নিজের সেফটির জন্য বলছি। নেক্সট, আপনাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখেছি যে কোথাও যাওয়ার আগে না থাকা খাওয়া ফুডিং লজিং আগে থেকে বুক করে নিলেন। কেন আগে থেকে ফুডিং লজিং বুক করা কি আছে? কেন ওখানে গিয়ে ফুডিংটা বুক করা যায় না? আপনারা লজিং বুক করতে পারেন, থাকার জায়গা বুক করতে পারেন। দেখবেন ফুডিং লজিং আপনি বুক করবেন, আপনার দেখবেন খরচা বেশি পড়বে। কিন্তু আপনি যদি শুধু লজিং করেন, ওখানে গিয়ে আপনি খান, তাহলে দেখবেন খরচা অত পড়বে না। এবার বলবেন যে অনেক হোটেলওয়ালাকে ফোন করলে তারা বোঝায় যে রাত্রে আমাদের এখানে খাবার পাওয়া যায় না, আমাদেরকে এখানে এই সিস্টেম নয়। তো যেখানে সিস্টেম নয় সেটা আলাদা ব্যাপার, আপনি তো জানতেই পারবেন। যেমন আমি ওই পদমচেন ঝুলুক গেছিলাম, তো ওখানে ওটা সিস্টেমই নেই, কারণ ওদের ওখানে একদম রিমোট এরিয়া, তো এগুলো আপনি বুঝতেই পারবেন। কিন্তু যে সমস্ত জায়গায় বা সব কিছু পাওয়া যায়, সিমলা, মানালি, মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, তো সেখানে কখনোই ফুডিং প্লাস লজিং করবেন না, এতে আপনাদের লস। আপনারা বলুন, একটা হোটেলের রুম আপনি ম্যাক্সিমাম কত, 1,500 থেকে 2,000 টাকা নেবে? আমাদের নর্মাল ঘরের বলছি, আমি হাইফাই লাক্সারি কথা বলছি না। আর যদি আপনি ফুডিং লজিং বুক করেন, আমি তিনজনের ফ্যামিলির কথা বলছি, তাহলে তিনজনের ভাবে 1200 টাকা করে পার হেড ধরে থাকুন, 3 12 3600 টাকা, এদিকে 2000 টাকা, এদিকে 3600 টাকা, 1600 টাকা বেশি। আপনি একদিনে 1600 টাকা খেয়ে নেবেন? হয় নাকি তাই কখনো? ভালো করে বিচার করবেন এবং সবসময় আপনার নিজেদের মতো করে ভেবে নিন যে আমি কি বলতে চাইছি এবং যেটা ভালো হয় সেটাই করুন। এরপর যেটা বলবো, আপনি যে গাড়িতে ড্রাইভারের সাথে যাচ্ছেন তাকে আপনি পয়সা দিয়েছেন, বুকিংয়ের জন্য তাকে আপনি পয়সা দিয়েছেন ঠিকই, কিন্তু পয়সা দিয়েছেন মানে এটা কখনো ভাববেন না যে পয়সা দিয়েছেন বলে যা চেঁচামেচি করব, যা খুশি করব, ও আমাকে নিয়ে যেতে বাধ্য।
হ্যাঁ, অবশ্যই ও নিয়ে যেতে বাধ্য, কিন্তু তাতেও কিন্তু আমাদের লস। আমি কেন বলছি কথাগুলো শুনুন। অনেক সময় না আমাদের পয়সা দিয়েও না কিছু সময় একটু কী বলবো ওটাকে, আপনারা তেল মেরেও বলতে পারেন যদি খারাপ ল্যাঙ্গুয়েজে বলেন। তো আপনারা এইগুলো একটু লক্ষ্য রাখবেন যে বাইরে গিয়ে ড্রাইভারকে কখনো চটাবেন না, কারণ সেই ড্রাইভারই পারবে আপনাকে মনের মতো করে ঘোরাতে। আপনার এই যে travel, এই যে ঘোরা, এটাকে সুন্দর করে তুলতে এই ড্রাইভারই পারবে। আপনি পয়সা দিচ্ছেন ঠিক আছে, আর সে আপনাকে ঘোরাবে ঠিক আছে, কিন্তু তাকে যদি একটু পগিয়ে পাগিয়ে একটু মানে বুঝতে পারছেন তো, তো ওইভাবে একটু যদি চলা যায় না, তাহলে ওরা লোকাল তো, ওরা জানে ওখানে 50 বার যাচ্ছে, ওরা জানে যে কোথায় কী জায়গা আছে। ওরা যদি মিস করিয়ে দেয় মানে আপনি টেরও পাবেন না। তাই জন্য ওদেরকে একটু হাতে রেখে চলবেন। পয়সা দিয়ে অনেকের এরকম টেন্ডেন্সি আছে যে পয়সা দিচ্ছি বলে এই চল কেন যাবি না, তো travel এজেন্সিকে বলবো আমি, অনেক রকম ব্যাপার আছে, ওইসব দিকে যাবেনই না। মানে ঠান্ডা মাথায় ব্যাপারটাকে মেটাবেন, কারণ আপনি ওখানে একবার গেছেন, আগামী দিন কবে যাবেন কোনো গ্যারান্টি নেই। সেই জন্য ওইটা যেন আপনার খুব ভালো এবং সুন্দরভাবে কাটে, এইটা আপনি মাথায় রাখবেন। কোথাও যখন যাবেন না, অজান্তা ভাব রাখবেন না। মানে অনেকে দেখেছি, ও তাই নাকি, ও হ্যাঁ হ্যাঁ, মানে লোকের কাছে একটা এমন অভাব করেন যেন মনে হবে যে না না না, মানে একদম নতুন এসছে, একদম নিউ। এই আপনি নিউই, কেউ সব জায়গায় চারবার করে যায় না, সবাই একবার প্রথমবারই যায়। তো চেষ্টা করবেন এমন অ্যাটিটিউড রাখার যেন কেউ আপনাকে না ভাবে যে আপনি নতুন ঘুরতে এসছেন, মানে আপনি ঘুরে ঘুরে একদম এক্সপার্ট, সেটা মানে আপনাকে এরকম অ্যাটিটিউড রাখতে হবে যে আপনি মোটামুটি পরিস্থিতিগুলো বোঝেন, জানেন, মানে হেল্প ফেল্প করবেন না। বাইরে গিয়ে হেল্প ফেল্প করলে কিন্তু অন্য লোকের সুযোগ নিতে পারে, বিশেষ করে যারা একা ফ্যামিলি নিয়ে যাচ্ছেন তারা কিন্তু একদমই করবেন না। এর কিন্তু অনেকটা এফেক্ট আছে, আপনারা ঠান্ডা মাথায় ভাববেন, বুঝতে পারবেন। আমি যেটুকু জায়গায় এখনও পর্যন্ত ঘুরতে গেছি, আমি যা যা এক্সপিরিয়েন্স করেছি সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সময় দেখেছি অনেকে কী করে, কম পয়সায় পাওয়া যাবে বলে লোকালে দাঁড়িয়ে খাবার খায়। ধরুন একটা রেস্টুরেন্টে মোমোর দাম হচ্ছে 100 টাকা, আর লোকাল মানে এমনি নিচে বসে আছে যেমন হয় লোকাল বিক্রি, তো সেখানে দাম হচ্ছে 50 টাকা। তো স্বাভাবিক বলবে সবাই যে আমি 50 টাকাটা খাবো কেন, আমি 100 টাকাটা খাবো। তো আমার এটা একটা খুব সুন্দর এক্সপিরিয়েন্স আছে। আমি যখন শিলং গেছিলাম, আমি শিলংয়ের উদাহরণটাই দিই।
আমি এরকম চেষ্টা করেছিলাম লোকালে খাবার, কিন্তু ড্রাইভার বললো যে না, লোকাল খাবার খাবেন না, যেখানে পাবলিক রেস্টুরেন্ট, ট্যুরিস্ট রেস্টুরেন্ট, সেখানে খান সবসময়। তার কারণ যেগুলো লোকাল খাবার, ওরা ওদের লোকাল লোকেরা যা যা জিনিস খাওয়া পছন্দ করে, সে বিফও হতে পারে, সে পর্কও হতে পারে, বা আরও অনেক কিছু হতে পারে, যার লোকাল লোক যেটা পছন্দ করে ওরা কিন্তু ওটা দিয়ে ওটা বানায়। চিকেন বললেও তার সঙ্গে কিন্তু মিশিয়ে দিতে পারে, কারণ ওটা লোকাল লোকে পছন্দ করে বলে। ও থোড়ি আপনার জন্য বসেছে। তাই আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম। তাই কম হলেও সব সময় পাবলিক রেস্টুরেন্টে খাবেন। এবং রেস্টুরেন্টও তো খাইয়ে দিতে পারে, রেস্টুরেন্ট সচরাচর করে না, কারণ ট্যুরিস্টরা ওখানে খায় তো করে না, কিন্তু এরা করবেই, কারণ এদেরকে তো লোকাল লোককে নিয়ে চলতে হয় না। খেয়াল রাখবেন, পয়সা কমের চক্করে লোকাল দোকান থেকে বেশি মানে ওই সব জাতীয় জিনিস না খাওয়ার চেষ্টা করবেন। সিচুয়েশানটা আপনাদের মাথায় ঢুকিয়ে দিলাম, আপনারা পরিস্থিতি অনুযায়ী বুঝে নেবেন ব্যাপারটাকে। রাতে যদি হোটেলের খাবার না পান তো হোটেলের লোককে বলবেন যে একটু আনিয়ে দিতে, আর যদি না আনিয়ে দিতে পারে, নিজে কখনো ফাঁকা রাস্তা দিয়ে মানে খাবার আনতে যাবেন না রাতে, বিশেষ করে হোটেল মানে পাহাড়ি এলাকায় দেখবেন রাত 8টা মানে মাঝরাত, অনেক রাত হয়ে যায়, সবাই 7টার সময় বোধহয় 8টার সময় দোকান বন্ধ করে দেয়। কখনো একা একা কোথাও খাবার আনতে যাবেন না, খাবার খুঁজতে যাবেন না। যদি জোম্যাটো ফেসিলিটি থাকে তো জোম্যাটোকে অর্ডার করে হোটেলের সামনে খাবার নিয়ে নেবেন, নাহলে আগে থেকে খাবারের ব্যবস্থা করে বেরোবেন বা ঘুমোবেন বা যা করবেন করবেন। আপনি, আমার উদ্দেশ্য বলা যে আপনি একা কখনো যাবেন না, কারণ একা বাইরে যাওয়ার কিন্তু অনেক খারাপ অবস্থা। বাইরে আমি দেখেছি রাত্রেবেলায় একা একা যাওয়াটা একদম ঠিক নয়। নেক্সট পয়েন্ট, ওই যে একা একা খাবার আনতে যাওয়ার কথা বললাম রাত্রে, সেই রকম বলি শুনুন, সকালবেলায় কেউ মর্নিং ওয়াকও করতে যাবেন না। অনেকের অভ্যাস আছে, ভোর 5টা হলো পাহাড় থেকে সানরাইজটা একটু দেখবো, একটু হেঁটে হেঁটে যাই, আমার তো হেঁটে হেঁটে হাঁটা অভ্যাস আছে, আর একটু হেঁটে মেরে দেবো, যাই। যাবেন না। আমারও ওরকম সকালবেলায় হেঁটে এরকম ফাঁকায় ফাঁকায় ভিডিও করতে যাওয়ার অভ্যাস মানে টেন্ডেন্সি ছিল, আমি বন্ধ করে দিয়েছি। পাহাড়ের কাছে এমন এমন জায়গা আছে যে একটা এলাকা থেকে আরেকটা এলাকার মাঝখানটা একটু ফাঁকা, পাহাড় থেকে কোথায় কি নেগড়ে নেমে আসবে না কোথায় কি নেমে আসবে ভগবান জানে, তখন বাঁচানোর কে আছে।
আর সব থেকে মারাত্মক জিনিস না, পাহাড়ি কুকুরগুলো যদি তাড়া করে না, বাঁচানোর কেউ নেই। আর তারা করতেই পারে, মানে 90% ধরে রাখুন তারা করতেই পারে। সকালবেলায় যাবেন না, যে কোনো জায়গায় গাড়ি থেকে নেমে দৌড়াবেন না। ওই পাহাড়ি কুকুর কিন্তু মানে সকালে যদি দেখে বা রাত্রে যদি দেখে তাহলে কিন্তু ছিঁড়ে খাবে। তাই একদম ভুল করবেন না, আমার অভিজ্ঞতা আছে তাই জন্য বললাম। আমাকে কামড়ায়নি, তার আগে আমি মানে লোকালয়ে চলে এসেছিলাম। আমার এই অভিজ্ঞতা আছে বলে আপনাদেরকে সাবধান করছি। এরপর যেটা বলবো যে আপনি যখন ঘুরতে যাবেন না, আপনার ঘোড়াটাকে তো সুন্দর করতে হবে। এই ঘোড়াটা সুন্দর করার কিন্তু ম্যাক্সিমামটাই আছে আপনার ড্রাইভারের হাতে। তাই জন্য লক্ষ্য রাখবেন ড্রাইভার যেন মদ ফদ না খায়। কথায় কথায় গল্প গল্প বলবেন যে আমি তো পছন্দ করি না যে আমার ড্রাইভার বা আমি যদি গাড়ি চালাই যখন না, আপনি হয়তো গাড়ি চালাতে জানেনই না কিন্তু গল্প করছেন, আমি যদি গাড়ি চালাই না, মদ খেয়ে আমি গাড়ি চালাই না, কারণ বাপরে বাপ বিভিন্ন রকমভাবে বলা যায়, মানে শোনানো আর কি, কথা শোনানো, বুঝতে পারছেন তো? মানে আপনি যে মদ খাওয়া পছন্দ করেন না ওকে শোনানো, তাহলে কী হবে, ও যে 100% খেত ওটা 50% খাবে, নেশা তো কেউ ছাড়বে না। তো অনেকটা সতর্ক থাকবে আপনি, আপনার বুদ্ধি মতো করে লক্ষ্য রাখবেন যে ড্রাইভাররা যেন বেশি নেশা না করে। রাত্রে হয়তো করে, কিন্তু অনেকের অভ্যাস আছে, আমি দেখেছি, আমি উত্তরাখণ্ড ঘুরতে গেলাম যখন দেখেছি ওরা এমনকি ওদের বন্ধু বন্ধু আছে, ওরা ঠিক একটা মানে জায়গায় গিয়ে সান্টিং করে নেয়, দিনের বেলাতেই বুঝতে পারবেন না যে ড্রাইভারের পাশে আমি তো বসি ভিডিও করার জন্য, আমি গন্ধ পাই। তো খেয়াল রাখবেন ড্রাইভার যেন বেশি মদ না খায়, কারণ বুঝতেই পারছেন মদ থেকে গাড়ি চালানোটা পাহাড় রাস্তায় একদম সেফটি নয়। এরপর যেটা বলবো, কিছু সময় গাড়ির ড্রাইভারের সাথে রিকোয়েস্ট করে কাজ চালাতে হয়, জোর খাটিয়ে নয়। এবার বলবেন আমি তো পয়সা দিয়ে গাড়ি বুক করেছি, রিকোয়েস্ট করবো কেন, অর্ডার করব। না স্যার, অর্ডার করে সবসময় হয় না কাজ হাসিল, রিকোয়েস্ট করে কাজ হাসিল করতে হয় পরিস্থিতি অনুযায়ী। আমি একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, ব্যাপারটা বোঝাতে পারবো। আমরা যখন স্পিতি ভ্যালি ঘুরতে গেছিলাম না, তখন আমরা বলেছিলাম যে আমরা কুঞ্জুম পাস হয়েই আসবো, আমরা কিন্তু কুঞ্জুম পাস হয়েই মানালি আসবো। আমি যে travel এজেন্সির সঙ্গে বুকিং করেছিলাম তার সঙ্গে এই কথা হয়েছিল। তো তারপরে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চলে আসবেন। সব হয়ে গেল কথাবার্তা, আমি মোবাইলে লিখে দিলাম যাতে কথাবার্তা মানে না পাল্টাতে পারে সেই জন্য। আমরা সিমলায় পৌঁছে গেলাম, আমাদের বুকিং করা গাড়ি এলো, একটা গাড়ি পাঠিয়ে দিল আর কি একজনকে। তো তার সাথে আমি ঘুরছি, কলপাই যখন গিয়ে পৌঁছেছি তখন মানে সে আকাশ থেকে পড়ছে যে মানালি হয়ে যাব, মানে কুঞ্জুম পাস হয়ে যেতে হবে? না, আমার এই গাড়ির কুঞ্জুম পাস দিয়ে যাবে না, যাবে না। আমি তখন বললাম যে চলুন দেখুন, চলুন দেখুন, আমার মা বাবারাও সব এসছে, হ্যাঁ ওরা কি আর সবসময় আসতে পারবে, এবার এই দিক দিয়ে মানালি কোন দিকে যাবো বলুন, একটু চলুন না, একটু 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 কষ্ট করে। সে দরকার পড়লে বলবেন আমি গাড়িতে নেমে ঠেলবো, বিভিন্ন রকমভাবে বোঝালাম, বুঝলেন তো। তো শেষে বললো যে ঠিক আছে চলুন তাহলে ঠাকুরের নাম করে দেখা যাবে। উল্টো দিকে এবার যদি আমি গাড়ি ভাড়া করেছি বলে যে ঝগড়া করতাম যে মানে কেন যাবেন না, আমি গাড়ি বুকিংয়ের সময় এই করেছি সেই করেছি, হাজার যদি ঝগড়া করতাম, মাঝখান থেকে একে একে ফোনাফোনি হতো, রক্ত গরম হতো, ড্রাইভার হয়তো নিয়েই যেত না। বুঝতে পারছেন তো ব্যাপারটা? কিছু কিছু সময় না মাথা গরম করবেন না, অনেকের অভ্যাস হয়ে দেখেছি বাইরে গিয়ে মাথা গরম করেন, করবেন না। ড্রাইভারকে চেষ্টা করবেন, হ্যাঁ এবার ড্রাইভার যদি খুব অমানুষ হয় সেটা অন্য বিষয়, কিন্তু চেষ্টা করবেন একটু মানে বুঝে শুনে নিজের কাজটা হাসিল করে চলে আসার। পয়সা দিতে লাগলেও আপনাকে কিন্তু রিকোয়েস্ট করতে হতে পারে। এই সিচুয়েশানগুলোকে একটু মাথায় রাখবেন, আপনি দেখবেন ঘোরা খুব সুন্দর হবে, খুব সুন্দর। এরপর যেটা বলবো, ফাঁকা জায়গায় একা যাবেন না, মানে ফাঁকা টুরিস্ট স্পটে একা যাবেন না। আমি এটা খুব ভালো ফিল করেছি মেঘালয়ের ওই ওয়াটারফলস দেখতে গিয়ে। মেঘালয়ের এক একটা ওয়াটারফলস আছে, কেউ নেই জানেন তো, ফাঁকা, কেউ নেই, কিন্তু ওয়াটারফলসগুলো খুব সুন্দর। যাইনি আমি, ফিরে এসেছি, যাইনি, আমার দরকার নেই ভিডিওর, আমি আমার জীবনটা আগে বেঁচে থাকলে অনেক ভিডিও বানাতে পারবো। নিচের দিকে একা একা যাওয়া, কোথায় সাপ খোপ, কোথায় মানুষ কে মেরে দেবে তা ঠিক নেই, আমার দরকারই নেই, আমি যাবোই না। তো কিছু কিছু জিনিস খেয়াল রাখবেন যে গেছেন বলে দেখতেই হবে আমাকে, দিব্যি দেওয়া আছে, ওই রকম মানসিকতা রাখবেন না। বাইরে ঘুরতে গেছেন, ওইটা আপনার জায়গা নয়, তো ফাঁকা না, লোক যদি অনেক লোক থাকে তবেই আপনি সেই কাজটা সাথে করবেন, এটা একটু খেয়াল রাখবেন, কারণ ফ্যামিলি নিয়ে যাচ্ছেন তো, এগুলো একটু খেয়াল রেখে আমাদের চলতেই হয়। আর একটা ছোট্ট কথা বলে দিই, লাস্ট পয়েন্ট, পাহাড়ে ঘুরতে গেলে সব সময় 30% টাকা খুচরো পয়সা পকেটে রাখবেন, বাকি আপনি 70% ব্যাংকের অ্যাকাউন্টে রাখুন না কেন, 30% খুচরো কিন্তু পকেটে রাখবেন, কারণ খুব সমস্যা হয়, এটিএম পাওয়া যায় না, এটিএম পেলেও সে সবাই লম্বা লাইন, মানে সবাই টাকা তোলার জন্য বসে থাকে, টাকা থাকে না, অনেক ব্যাপার। তো গাড়িতে যেতে যেতে আবার এটিএমের সামনে গাড়ি দাঁড়াতেও পারে না, নো পার্কিং থাকে, সেই কারণে 30% ক্যাশ রাখবেন আর 70% মানে আপনি ইয়ে করতে পারেন, অনলাইনে রাখতে পারেন। তো এই পয়েন্টগুলো আপনাদেরকে বললাম, কেমন লাগলো বলবেন। আর আমার ওই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই, দেখুন না, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।